রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম প্রকল্প হল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। 25 থেকে 60 বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করাই হয় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পের বর্তমান রাজ্যের প্রায় 2 কোটি 15 লক্ষেরও বেশি মহিলা আর্থিক সুবিধা পাচ্ছেন। তবে অনেকেই অভিযোগ করেছেন আবেদন করা সত্ত্বেও তারা এই প্রকল্পের ভাতা পাচ্ছেন না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব এই যে সমস্যা, ভাতা পাচ্ছেন না, কিভাবে আপনারা খুব সহজ পদ্ধতিতে আপনারা সলভ করবেন। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হ্যালো ভিউয়ার্স, সর্বপ্রথম আমরা দেখে নেব লক্ষ্মীর ভাণ্ডারের বিষয়ে কিছু তথ্য। প্রথমেই দেখুন, এখানে বলা আছে লক্ষ্মীর ভান্ডার কত টাকা করে কোন মহিলাদের ক্ষেত্রে দেওয়া হয়। এখানে প্রথমে বলা আছে দেখুন, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সাধারণ শ্রেণীর মহিলাদের ক্ষেত্রে মাসে 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতি মহিলাদের ক্ষেত্রে মাসে 1200 টাকা ভাতা প্রদান করা হয় এবং সাধারণদের ক্ষেত্রে 1000 টাকা এবং তপশিলি জাতি এবং উপজাতিদের ক্ষেত্রে 1200 টাকা করে ভাতা পার মান্থ প্রদান করা হয়। তারপরে দেখুন যে সুবিধাভোগী প্রার্থীর সংখ্যা কত, যে লক্ষ্মীর ভান্ডার যে প্রকল্পটি আছে এর আওতায় কতজন মহিলা টাকা পাচ্ছেন। প্রথমেই দেখুন এখানে 2,15,88,775 জন মহিলা ভাতা পাচ্ছেন এবং 2026 সালের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পের ভাতা বেড়ে 2000 টাকা করে হতে পারে। এই বিষয়ে এখনও সরকারি সিদ্ধান্ত ঘোষণা করা হয়নি এবং সেই টাকাটি বাড়ার একটি সম্ভাবনা আছে। এখনও সরকারিভাবে তার কোনো সার্কুলার করা হয়নি, কিন্তু 1000 টাকা থেকে বেড়ে 2000 টাকা হবে এমন একটি ধারণা আশা রাখা যাচ্ছে। পরবর্তীতে দেখুন যেই সমস্যার কথা আপনারা যে টাকা পাচ্ছেন না, লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লিকেশান জমা দেওয়া সত্ত্বেও টাকা পাচ্ছে না, কী সমস্ত কারণের জন্য আপনারা টাকা পাচ্ছেন না, এবার এক নজরে দেখে নেব। প্রথমেই দেখুন এখানে লেখা আছে যে কেন আপনারা লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা পাচ্ছেন না। প্রথম যে পয়েন্টটি বলা আছে এর ভিতরে দেখুন যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ড সংযুক্ত থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে এই প্রকল্পের ভাতা আপনার ব্যাংকে অ্যাকাউন্টে টাকা জমা হবে না। অর্থাৎ আপনার ব্যাংকের অ্যাকাউন্টের সাথে আধার লিঙ্ক যদি লিঙ্ক না থাকে তাহলে আপনাদের যেই ভাতার টাকাটি, সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। দ্বিতীয় যে পয়েন্টটি আছে, দ্বিতীয় পয়েন্টটি ফলো করুন যে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়ার নাম ঠিকানা আপনার আধার কার্ডের সঙ্গে মেলাতে হবে। যদি কোনো অমিল দেখা যায় তাহলে প্রকল্পের ভাতাটি পাবেন না।
দ্বিতীয় পয়েন্টটি দেখুন, দ্বিতীয় পয়েন্টটিতে বলা আছে যে ব্যাংকের অ্যাকাউন্টে দেওয়া নাম ঠিকানা যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের যে ভাতার পরিমাণটি সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। আরেকটি দ্বিতীয় কারণ, প্রথম কারণ এটি আছে এবং দ্বিতীয় কারণ এটি আছে। এই প্রথম এছাড়াও যে কারণগুলি আছে দেখুন, তৃতীয় নম্বর যে কারণটি রয়েছে, তৃতীয় নম্বর কারণটি দেখে নেব যে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা শুধুমাত্র সিঙ্গেল অ্যাকাউন্টে জমা করা হয়, জয়েন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে এই প্রকল্পের ভাতা পাওয়া সম্ভব না। অর্থাৎ আপনাদের যদি কোনো যে ব্যাংকের অ্যাকাউন্টটি জমা দেওয়া আছে লক্ষ্মীর ভাণ্ডার ফিল আপ করার সময়, সেই অ্যাকাউন্ট যদি আপনাদের জয়েন্ট অ্যাকাউন্ট হয়ে থাকে তাহলে আপনার লক্ষ্মীর ভাণ্ডারের পর্যাপ্ত যে টাকাটি, সেই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। তৃতীয় নম্বর কারণ ভিতরে এটি আছে। এই তিনটি কারণের ভিতরে কোনো কারণ যদি আপনাদের থেকে থাকে তাহলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের যে টাকাটি 1000 এবং কারোর ক্ষেত্রে 1200, এই টাকাটি আপনাদের অ্যাকাউন্টে নতুন করে ঢুকবে না। এই সমস্যাগুলো সলভ করলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারে 1000 এবং 1200 যে টাকাটি আছে সেই টাকাটি খুব সহজ পদ্ধতিতে আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। প্রথমে এই সমস্যাগুলি আপনাদের সলভ করতে হবে। তার পরবর্তীতে দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন যে সুবিধাগুলি আরও ধার্য করা হয়েছে সেই সুবিধার ভিতরে প্রথমে রয়েছে, সম্প্রতি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন ডিসেম্বর মাস থেকে আরও 5,07,000 মহিলাকে এই প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। ফলে সুবিধাভোগীর সংখ্যা আরও বাড়তে চলেছে এবং নতুন অ্যাড হয়েছে 5,07,000 মহিলা। এবং দ্বিতীয় পয়েন্টে বলেছেন কি দেখুন,
দ্বিতীয় নম্বর যে পয়েন্টটিতে বলা আছে, দ্বিতীয় নম্বর পয়েন্টটিতে আপনারা ভালো করে ফলো করুন। এখানে বলা আছে যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা না ঢোকে তাহলে আপনারা অবশ্যই আপনার ব্যাংকের শাখায় এবং আধার কার্ড লিঙ্ক করুন এবং তথ্য সঠিক অনুরোধ জানান। এবং এছাড়াও যদি আপনারা সমস্যা সমাধান না করতে পারেন তাহলে আপনাদের নির্দিষ্ট এলাকার পৌরসভা বা ব্লক যে কোনো একটি যোগাযোগ সমস্যাটি জানাতে পারবেন এবং এই সমস্যার সমাধানটি আপনাদের ওখান থেকে আপনাদের হেল্প করা হবে। আমাদের সম্পূর্ণ ভিডিও বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখুন পরবর্তী লক্ষ্মীর ভান্ডার বিষয়ে সমস্ত আপডেট সবার আগে পেতে।